আয়োজনটা দেখেন এটা হাঁস সম্ভবত তাই না হাঁস এটা মুরগি এটা দেশি মুরগি এটা খাসি খাসি এটা বিরিয়ানির মাংস আর ওইটা হচ্ছে খাসির পিস মাংস মধু ভাই কেমন আছেন আপনার হোটেলের নাম কি কিন্তু সবাই মধুর হোটেল নামলপুইয়া

মুরগি দেশি তাতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই নিঃসন্দেহে মুরগি দেশি আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা আছি মহাদেবপুর হ্যাঁ কি সুন্দর দুই পাশে ধান ক্ষেত দেখেন এই দেখলে চোখ জুড়ায় যায় এইদিকে দেখেন এই আপনি না আসলে এই সৌন্দর্য আসলে ক্যামেরায় উপভোগ করা কতটা যায় আমি জানি না যতটুকু যায় আমি চেষ্টা করতেছি বিশাল ধান খেত বিশাল দেখা যায় না দেখা যায় না যাই হোক আজকে আমরা মহাদেবপুরের একটা হোটেলে খাওয়া দাওয়া করব বাংলা রেস্টুরেন্ট হোটেলের নাম হচ্ছে মধুর হোটেল ওখানে কি মধু পাওয়া যায় না মধু পাওয়া যায় না অন্য অন্য খাবার দাবার পাওয়া যায় আমরা সেখানে যাব দেখবো কি অবস্থা বৃষ্টি আসতেছে একটু আগে জাস্ট শুরু করার আগে এমন একটা বজ্রপাত পড়ছে আমরা দুইজন এরকম বসে পড়ছে আমি আর সময় পড়ছে আল্লাহ বাঁচাইছে আলহামদুলিল্লাহ আসেন যাই বাতাসটা দেখছো মারাত্মক বাতাস আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি হোটেলের নাম নিউ স্টার আর প্রোপাইটার মোহাম্মদ নসরুল্লাহ মধু মধু ভাইয়ের হোটেল বা মধুর হোটেল এই অঞ্চলে মানুষের কাছে এটা মধুর হোটেল নামে বিখ্যাত এবং এইটা নাকি সর্বাধিক কি বলবো সুপরিচিত আসেন দেখেন ঢুকতেই চোখে পড়তেছে এখানে আছে জিলাপি এখানে আছে দেখেন মিনি বার্গার হ্যাঁ বেবি বার্গার এরপরে হচ্ছে ওই এগ টোস্ট সামোসা পিয়াজু এটা ডিম চপ টাইপের কিছু একটা হাফ ডিম দিয়ে করা ফ্রাইড চিকেন হ্যাঁ মোটামুটি সব এক জায়গায় পাওয়া যায় বাইরে গ্রিল আছে এরপর আসেন ভিতরে আসেন এই দেখেন এই যে মিষ্টির আয়োজন আছে প্রচুর পরিমাণে মিষ্টির আয়োজন আছে হ্যাঁ এই সাইডে অনেক মিষ্টি আছে এত মিষ্টি বিক্রি হয় এখানে আপনাদের এই হোটেল খোলা থেকে কটা থেকে কটা পর্যন্ত ভোর পাঁচটা থেকে রাত দেড়টা পর্যন্ত মধুভাই কি আছেন আসসালামু আলাইকুম আপ মধুভাই কেমন আছেন আপনার হোটেলের নাম কি লিস্ট কিন্তু সবাই মধুর হোটেল নাম কত বছর যাবত আঠারো বছর তো আপনার এখানে কি কি খাবার হয় সকালে কি হয় সকালে ভোলা খিচুড়ি নরম খিচুড়ি বিরিয়ানি তন্দু রুটি পরোটা সেদ্ধ রুটি সব থাকে আর দুপুরে দুপুরে ভাতের আইটেম আছে বিরিয়ানি আছে ভাত আছে বিরিয়ানি আছে কি বিরিয়ানি করেন কাচ্ছি মরপ্পোলাও তেহারি এখানে নাকি কোনো গরু বিক্রি হয় না গরু বিক্রি কারণ কি এই অঞ্চলে প্রচুর সনাতন সবাই খায় সনাতন ধর্মালম্বীদের বসবাস আছে এই অঞ্চলে এবং এই হোটেলটা হচ্ছে গিয়ে ঢাকা শহরের স্টার যেরকম যে সবাই চেনে সবাই যায় সবাই খায় এটা হচ্ছে গিয়ে হোটেলের নাম নিউ স্টার কিন্তু আপনারা জানবেন মধুর হোটেল নামে ঠিক আছে তাহলে দুপুরের খাবার আছে তো এখনো আচ্ছা আসেন আমরা একটু বসি বসার তো জায়গা নাই আচ্ছা সাড়ে চারটার দিকে এই অবস্থা তাইলে দুপুরে আসলে কি হইতো আচ্ছা আমরা একটু আজকে আবহাওয়ার কারণে কম এর চেয়ে বেশি থাকে বাবা খাইছি একটু দেখে যাই কি কি আছে এটা হচ্ছে ছোট মাছ কত টাকা করে নেন একশো টাকা বাটি এটা।

একশো তিরিশ আর কি আছে আমরা একটু দেখবো দেখতে পারবো এর মধ্যে কি এর মধ্যে কত করে বিক্রি করেন এটা কি খাসির তেহারি খাসির তেহারি দুশো বিশ কাঁচিও আছে আরে বাবা এই হচ্ছে কাচ্চি বিরিয়ানি এটা হচ্ছে বিরিয়ানি শেষের দিকে হ্যাঁ কাজী বাদাম দিয়ে করেন এই বিরিয়ানিও তো একটু টেস্ট করে দেখা দরকার আর হাসমুরগি কি আছে একটু দেখি হাসমুরগির খাসি এখন হাঁস কি আপনারা পাতিহাঁস করেন নাকি রাজা হাঁস করেন আজকে পাতিহাঁস দুইটাই করে যখন যেটা পাওয়া যায় আজকে পাতিহাঁস এই হচ্ছে হাঁসের মাংস দেখেন আর এরা খাসির মাংস রুই মাছ আছে রুই মাছটা চাষের মাছ মনে হয় তাই না চাষের এই আছে মোরগ পোলাও এই যে উপরে রোস্ট আর ওই যে পোলাও এই দিয়ে মোরগ পোলাও দেশি মুরগিটা কোথায় ওই দেশি মুরগি দেশি মুরগি দেশি মুরগি কি অল্প আছে না এই যে দেশি মুরগি আছে দেশি মুরগি কত করে বিক্রি হয় দেশি মুরগি একশো টাকা একশো ষাট টাকা আর এই হাঁস কত বিক্রি হয় একশো ষাট টাকা খাসি খাসিও একশো ষাট টাকা আর ওই সাইডে যেটা আছে রোজ ওইটাও একশো ষাট টাকা আর এই ডালটা কিসের ডাল বুটের ডাল বুটের ডাল ওকে ঠিক আছে চলে না আমরা বসি এই যে ডাল এখানে আরো আছে পিছনে ওনাদের কিচেন রান্না বান্না হচ্ছে যাওয়া যাবে আসেন দেখেন খড়ির চুলায় রান্না হয় হ্যাঁ খড়ির চুলায় রান্না হয় এইটা হচ্ছে ময়দার কাজ সিঙ্গারা সমোসা এগুলা একটু ওইগুলো কী আর দেখেন একটু দেখেন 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 আয়োজনটা দেখেন নওগাঁর ছোট্ট একটা জায়গা হচ্ছে মহাদেবপুর এই মহাদেবপুরের একটা হোটেলে কি পরিমাণ এগুলা এটা হাঁস সম্ভবত তাই না হাঁস এটা মুরগি রোস্টের মুরগি এটা এটা দেশি মুরগি এটা খাসি খাসির এটা বিরিয়ানির মাংস আর এটা হচ্ছে খাসির পিস মাংস ওকে এগুলা কালকের জন্য না আর এটা কি সমুসার মধ্যে যাবে হ্যাঁ এটা করে তারপর সমুসা হবে এইটা কি হালিম হালিম কি শুরু হবে বিকাল থেকে কিছুক্ষণ পরেই শুরু হবে ঠিক আছে অসুবিধা নেই ওই যে কাটাকাটি করতেছে একজন উনি সালাদ কাটতেছে আচ্ছা তা চলেন আমরা ভেতরে গিয়ে বসি এখানে চায়ের ব্যবস্থা আছে আচ্ছা এখানে এদিকে বৃষ্টি পড়তেছে এখানে এখানে দেখেন আসুন রান্না বান্না চলতেই থাকে এইটা কি বুটের ডাল ওই যে দেখেন হাঁস সব জবাই করে রাখছে হ্যাঁ হাঁস জবাই করে রাখছে ওইগুলা ওইগুলা চীনা হাঁস না এটা কি খাসের নেহারি খাসের নেহারি হচ্ছে বাহ হেবি জায়গায় আসছি তো এইটাই কি পানি গরম ভাতের পানি আর ওইটাই কি হচ্ছে ওইটাই হচ্ছে সবজি হেভি একটা কর্মযজ্ঞ চলতেছে কিন্তু এখানে হ্যাঁ সবজিতে কি কি দিছেন মিষ্টি কুমড়াটা তো দেখা যাইতেছে পেঁপে লাউ আলু বরপটি আচ্ছা ঠিক আছে তো আমরা মোটামুটি দেখলাম ঘুরলাম আপনাদেরকেও দেখালাম এবার চলেন আমরা বসি খাওয়া দাওয়া করব এই যে ভিতরেও বসার জায়গা আছে আবার ওরে বাবা আচ্ছা এ তো আলাদাই ব্যাপার স্যাপার এই জায়গায় খাইলে কি বিল বেশি হ্যাঁ এই জন্য খাবারের বিল বেশি

আচ্ছা একশো ষাট এরপরে একটা দেশি মুরগি এরপরে হাঁস খাসি দেশি মুরগি হ্যাঁ সোনালী মুরগি ট্যাংরা মাছ রুই মাছ না এই খাসির কত একশো ওইখানে কত একশো ষাট আচ্ছা তাইলে হাঁস দেন মুরগি দেন খাসি দেন হাঁস মুরগি খাসি হ্যাঁ এই তিনটা দেন সাথে আপনি আমাদেরকে ভাত দেন ছোট দুই পদের মাছ দেখছি একটা ওই যে পটল পটল পুয়া আর একটা পটল পুয়া

হ্যাঁ ওই যে সোহান রাজি হয়ে গেছে তুমি একটা তেহারি খাও ঠিক আছে তাহলে একটা আপনার ওই ওই তিন পদ দেন একটা বিরিয়ানি একটা তেহারি আর একটা হচ্ছে কাচি দিবেন তেহারি আর একটা মোরগপোলো দিবেন আর সাথে ভাত দিবেন ঠিক আছে আর অন্য অন্য যা যা বলছি ওরা সবই নিয়ে আসেন ডালটাও নেন দেখি মধুর হোটেলে কি মধু পাওয়া যাবে দেখেন এই যে খাবার আমাদের সামনে মধুর হোটেলের খাবার মধু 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 এই যে আপনার কাচ্চি বিরিয়ানি আপনি কাচ্চি খেয়ে বলবেন যে এটা টেস্ট কেমন ঠিক আছে আর এটা চিকেন বিরিয়ানি আছে কেউ একজন খাবে অসুবিধা নেই আমি এখান থেকে একটু টেস্ট করব এক সাইড থেকে নিয়ে টেস্ট করে দেখি জাস্ট ফর টেস্ট হ্যাঁ শুরু করেন না কেন বিশ খুব মজা ঢাকার মোরগ পোলাও আর এই মহাদেবপুরের মোরগ পোলাওয়ের মধ্যে পার্থক্য খুব কম নাই বললেই চলে বরং এইটা বেশি টেস্টি কারণ এই যে পোলাও যে রান্নাটা না এটার মধ্যে একটা গ্রামীণ ভাই বসে ওই যে খড়ির চুলায় রান্না করে ঢাকায় তো সব আমরা গ্যাসের চুলায় রান্না করি ওই ওই স্মোকি ফ্লেভারটা আসে না এটার মধ্যে আসে সেটা এই পোলাওয়ের মধ্যে হ্যাঁ সো এটা বেশ ভালো এটা জাস্ট আমি টেস্ট করলাম এটা আকাশ খাবে পরে অথবা জিয়ান খাবে আচ্ছা ভাত তো খাবো এই যে ভাত আছে আমার ভাত আছে সন ভাইয়ের ভাতও আসে একটু এইটা টেস্ট করে দেখি এটা হচ্ছে ওনাদের খাসির তেয়ারি

মেল মহব্বতের ছunay মাইক্রোসফট কিছু লাগবে না ঠিকে লাগবে না এটা খুবই সাধারণ ঘরোয়া বিরিয়ানি হয়েছে আচ্ছা আসেন এবার আমরা আমাদের মেইন খাবারে চলে যাই অনেক ধরনের অনেক কিছু আছে কি দিয়ে শুরু করব শুরু করি এই যে এইটা দিয়ে এটা কি আলু করলা ভাজি একটু করবো ভাই এত খাবার এগুলো সব খাইলে আমার টিজি বাইরা বাস্ট হয়ে যাব দরকার কি হ্যাঁ করলা ভাজি ফিফটি পার্সেন্ট কেন পুরোটাই নেবেন তো আপনি না পুরোটাই এটা বন প্লেট এটা বন প্লেট হিসাবে ব্যবহার এটা এটা আমার কাছে খুব একটা জুতোর লাগে নাই মানে মনে হচ্ছে একটু অবহেলা দিয়ে রান্না করছি সবজি আরো একটা আছে এই সবজিটা একটু ট্রাই করে দেখি এটা আলু আর পেঁপে শুধু আর কিছু না চাইনিজ খুবই মজা ওটা যতটা অযত্ন দিয়ে রান্না করছে এটা তার আর অধিকতর যত্ন দিয়ে রান্না করছে উপরে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি দেখেন আমরা যে আসলাম আপনারা দেখলেন রাস্তায় আশেপাশে কিন্তু সব মাটির ঘর হ্যাঁ প্রত্যন্ত অঞ্চল বলা যায় আচ্ছা সবজি খাইছি এবার মাছ আগে এটা মিশালি নাম কি দিছে দেখছেন মিশালি নিচে কিন্তু এই যে আলু ভাজি সব হ্যাঁ এই পুরপুরি পুরির চরচরি অনেকে অনেক কিছু বলে আলুর পুরপুরি আলুর চচ্চড়ি আলুর না মাছের হাট সাথে আলু দেয় আলহামদুলিল্লাহ মাছটা ভালো মাছের টেস্ট ভালো সালাদ দিয়ে কাচ্চি মজাটা পাইছি ঢাকার <laughs> কাছির <laughs> আসল টেস্ট পাইতে হইলে আপনার চিনিগুড়া চালের কাচ্ছে খাইতে হবে যেটা ঢাকাই কাচ্ছি দেশি না এটার আগে আমার গুচি মাছ আছে গুচি বা পটল পোটল পুয়া পোটল পুয়া পটল পয়া মানে মানুষ বলে না যে অপয়া সেই অপয়া আর পয়া লাগাইছে আর পটল নিছে পটল পয়া এটাও সেই আলু কুচি এই যে পটল পয়া এখন পর্যন্ত যা যা খাইছি তার মধ্যে এটা সেরা যা কিছু খাইছি এই পর্যন্ত এইখানে তেহারি হোক তেহারিটা তো আসলে হয়ই নাই এটা খাসির মাংস আর মশলাদার রাইস আর এই মাছটা মোটামুটি মজা আছে কিন্তু সবচেয়ে বেশি মজা হচ্ছে বর্তমানে যেটা খাচ্ছি পটল ধনিয়া পাতা দিছে কাঁচামরিচ দিছে তেল আছে কিন্তু হালকা হুম এই অঞ্চলের মানুষ আমি দেখছি যে মাছ রান্নাতে অনেক বেশি তেল ব্যবহার করে

মধু খাইতে এ মহাদেবপুরের মধু ভাই মহাদেবপুরের মধু অবশ্য বিড়লালও খাইছে আমাদের বিল্লাল ভাই হ্যাঁ হ্যাঁ তারপরে মহাদেবপুর কিন্তু মহাদেবপুর কোন জায়গায় এক্স্যাটলি ওটা জানি না আর ওনার নাম্বারটাও বন্ধ দেখি এটা নিলাম একশো টাকা হ্যাঁ কয় টকা দিছে ভালোই দিছে কিন্তু চার পাঁচ ছয় ছয় টুকরা দিচ্ছে মুরগি দেশি তাতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই নিঃসন্দেহে মুরগি দেশি ঠিক আছে ফার্মের মুরগির এরকম চিকন পা হবে না আর এই মিটের টেক্সচার দেখলেই তো বোঝা যায় কালার দেখলেই তো বোঝা যায় আচ্ছা মুরগি কিন্তু রেড মিটের মধ্যে পড়ে না বাট ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে মুরগির যে লেগ এই লেগটা কিন্তু আবার রেড মিটের মধ্যে পড়ে হুম হাঁটাই আমি একটু তেল এড়ানোর চেষ্টা করতেছি দারুণ দারুন দারুন খাসিটা নিয়ে ভাই নেওয়া যায় কি না ওরে না ভাই চেষ্টাও করে না না খাসি চেঞ্জ করে দিতে বলুন খাসির এই পিসের মধ্যে কিছু নাই আমি খাবো মুরু ঘন্ট ওই যে খাসির পিসটা নিয়ে যন্ত্র ভাই নিয়ে এমন একটা পিস দেন যেখানে যেটা ভাঙা যাবে খাওয়া যাবে বুটের ডাল আমার খাওয়া উচিত না উচিত আকাশ ইউরিক অ্যাসিড বাড়ায় দেয় এই যে এইটুকুই টেস্ট করবে এর চেয়ে বেশি না হাইতে মজা কিন্তু আমার জন্য একটু প্রবলেম আপনারা খাবেন দুমায় খাবেন আচ্ছা মোটামুটি এটা যে আহামরি মু ইয়ে হয়েছে আপনার যে মুড়ি ঘন্ট হয়েছে তা না তবে রাজশাহী হিসাবে এটা ভালো হয়েছে রাজশাহী দেশের শ্রেষ্ঠ মুড়িগণ্ড আমার কাছে মনে হয় বিন্দু কিন্তু রাজশাহী হাঁস খাই আপনারা কেউ খেয়াল করছেন দেখেন হাঁস আচ্ছা এই যে কলিজাটা দিছে কলিজাটা দিয়েই তো মনে করেন যে ভাই কলিজাটা দিলেন কেন আমাদের ভালোবাসা ভালোবেসে কলিজা দিলেন ভালোবাসার কলিজা কে খাইতে চাও আকাশ আকাশ এখানে আকাশ আছে হাসকোন কিন্তু সোহান ভাইও চালিয়ে নিতে পারেন ভাই আপনি আপনার মতো নিয়ে খান আমি কিন্তু আপনাকে কোনো কিছু ওইভাবে আগে দিচ্ছি না হ্যাঁ মাছ শেষ করছেন না দেখি আমি হাসটা এবার একটু অবশ্যই মজা দেখি এখানে মাংস শুকনো মরিচ এই যে এরকম মরিচ এগুলো ছিঁড়ে বা কেটে দেওয়ার প্রবণতা অনেক বেশি আমরা আমরা তিন চারটা মাংস খাইলাম সবটার মধ্যেই ও মাস্ত মরিচের ব্যাপার আছে হাঁস এটা দেশি না এটা একটা খারাপও না কারণ পাতি হাঁসে তো মাংস নাই সেই হিসাব করলে এই সব হাঁসে তো মাংস আছে

আমরা টানাটানি করেছি আলহামদুলিল্লাহ খাসিটা ভালো না মানে খাসি ইট সেলফ ভালো না মাংসটা মাংসের কোয়ালিটিটা খাসির তিনটার মধ্যে একে থাকবে দেশি মুরগি দু হাঁস তিনে খাসি না তো আপনারা যদি কখনো মহাদেবপুরে আসা হয় যে আমি তো ভাই মহাদেবপুরে কোথায় খাবো কী খাবো তখন আপনারা নির্দ্বিধায় মধুর হোটেলে চলে আসবেন পটল পয়া যদি থাকে তাহলে নিয়ে নেবেন ভাত আর পটল পয়া সাথে কলমি শাক শাক কি থাকে কিন্তু আজকে শেষ হয়ে গেছে ওগুলো নিয়ে নেবেন আবার কেউ চাইলে হচ্ছে কি আমাদের মতো মাছ মাংস খাইতে পারেন তবে মাংস যদি আপনার খাইতেই হয় তাহলে আমি সেটা বলবো দেশি মুরগির মাংস এই যে ছোট ছোট পিস ঠিক আছে এইটাই হচ্ছে গিয়ে এখানকার মেইন আইটেম আমার মনে হয় আর ডিম আছে এই ডিমটা খাইতে কেমন এর ভিতরে এটা কি নিচে নিচে এটা আলু ভর্তা ভাঙবো

দেওয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা যদি ভালো লাগে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন বিশেষ করে মহাদেবপুরবাসী এবং নওগাবাসী আজকের মতন বিদায় আল্লাহ হাফিজ